আপনারা দেখতে পাচ্ছেন আমরা
অত স্পিডে আসিস কেন?
ভিডিও দেখি বাংলাদেশের আরো কিছু মানুষ যদি অনুপ্রাণিত হয়ে, ধরেন বাংলাদেশে অনেক মানুষ আছে অসুস্থ, চলাফেরা করতে পারে না। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন। চলুন আজকে আমরা আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। এটা হচ্ছে ইউনিক হাসি মুখ পর্ব ১। দেখেন আমরা এই যে গাড়িটা কোনো একটা মানুষের হাসি ফুটানোর জন্য আমরা আজকে বের হয়েছি কয়েকজন মিলে। দেখা যাক এই হাসি ফুটানোর মাধ্যমে কি করতে পারি। চলুন তাহলে দেখা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা চলতেছি এরকম হাসি মুখ প্রথম পর্ব। আপনারা দেখুন, আমাদের সাথে থাকুন। ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
গাইস, আমরা গন্তব্যস্থানে যাওয়ার পরে যেটা শুনতে পাই তাতে করে আমাদের আসলে মাথাটা চমকে যায়। আসলে যে বৃদ্ধ লোকটাকে আমরা গাড়িটি দিতে যাচ্ছিলাম, আমরা গিয়ে শুনতে পাই যে তার একটি মেয়ে আছে যার কিনা স্বামী নেই। ওনার বয়স ৪০ বছর। উনি মানুষের বাসায় কাজ করে এবং যাকে আমরা গাড়িটা দেই সে অনেক বৃদ্ধ মানুষ। গত ৩ বছর যাবৎ তিনি বিছানায় শুয়ে আছেন, হাঁটা চলাচল করতে পারে না। সেই মেয়েটি তার হচ্ছে দেখাশোনা করে।
ওনাকে একটু বসো।
হলো এটা।
চেয়ারগুলো দে তো ভাই, বাইর করে দে। ভালো লাগবে।
বেল আছে। হ্যাঁ, ওইটা পরে যাচ্ছে, ভিডিও হচ্ছে পরে যাও, বুঝো না?
বিলগুলো লাগে।
আপনি হচ্ছে লাগিয়ে দেন মাস্ক তো ভাই।
ওই এই বিলটাও লাগে দেন। এখানে একটা বিল আছে। হ্যাঁ।
কোথায় মাইক্রোফোন
হুম। দেন, দেন, দেন।
হচ্ছে এলে কাজ সাগি না, এই একটা ছবি তো এইদিকে
আপনার বাড়ি কোন জায়গায় বাবা?
আমাদের বাসা আশেপাশে, এই যে এই পাশে করো গাড়িটা, এই পাশে।
বড় মানুষ। বাড়ি
হ্যাঁ হ্যাঁ, না না আমার কাছে এটা।
আমার
এখন আপনি তো হাঁটা চলাচল করতে পারেন না, তাই না? মানে গাড়িটা পায় আপনার তো মোটামুটি ভালো একটু উপকার হবে চলাফেরা। এই যে এলাকায় মনে করেন কাদা পানি, হাঁটা চলাচল করতে আমাদের ভালো মানুষেরই অনেক সমস্যা হাঁটা চলাচল। তো আপনার এই সমস্যা কতদিন থাকি?
বহুদিন হতে বা 3 বছর পার হয়ে গেছে।
৩ বছর। আচ্ছা, আচ্ছা। আমরা এই কিছুদিন হলো জানা পাইলাম তো, আরো আগে জানা পাইলে তো একটা কিছু করা যাইতো।
আবার তো বেশি এসেছিল বাবা, চলা ফিরে করা যায় না।
ও,
এই যে এটা আপনার হাতের ব্রেক, এটা ধরলেই গাড়ি আগাবে না। এই যে এই পাশে আছে, দুই পাশে আছে, হাত দেন, ঢুকিয়ে দেন হাত, হ্যাঁ চলাচল করতে পারবেন। হ্যাঁ।
আচ্ছা, আমরা একটা হাসি মুখ পর্ব ১ শেষ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এই ভিডিওটা করার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আমরা এটা শো অফ করতেছি না। এটা করার প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের এই ভিডিও দেখে বা এই মানুষের সাহায্যর হাত বাড়িয়ে দেওয়া দেখে বাংলাদেশে ২০ কোটি মানুষ, মানে প্রতি মাসে যদি ১ কোটি মানুষ করে সাহায্য করে, তাহলে আপনার একদিনে ১ কোটি করে সাহায্য করলে মাসে আপনার হচ্ছে ৩০ কোটি সাহায্যের হাত বাড়িয়ে যাবে। হাসি মুখ মানুষের উজ্জ্বল হবে। তাই আসুন আমরা সবাই মিলে আমাদের আশেপাশের মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দিই। তো আপনারা দেখতে পারলেন আমাদের আজকের হচ্ছে গন্তব্যটা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে আমাদের কোনো একটা নতুন পর্ব নিয়ে হাসি মুখ উজ্জ্বলে। আসসালামু আলাইকুম।